নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব অত্যন্ত সুস্বাদু একটা ঢ্যাঁড়সের রেসিপি। খুবই খুবই চমৎকার টেস্ট হয় কিন্তু ডিনার কিংবা লাঞ্চে যে কোনো সময় কিন্তু এটা তোমরা বানিয়ে ফেলতে পারো। আর সত্যি কথা বলতে কি, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লেগেছিলো। আমি এটা লাঞ্চের জন্য বানিয়েছিলাম। তো সবার প্রথমে দেখো একটা প্যান বসিয়ে এর মধ্যে সরিষার তেল গরম করে নিয়েছি। আর আজকের পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই করব। এবার আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ ছাড়িয়ে নেওয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছের আমি কিন্তু খোসা ফেলে দিয়েছি। আর এবার আমি এই চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। তো খুব বেশি একদম শক্ত শক্ত করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিয়েছি। আর এই যে তেল আছে, এই তেল সমেত কিন্তু চিংড়ি মাছটাকে একটা জায়গায় তুলে রাখতে হবে। এবার আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এই তেলের মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স তো কিন্তু আমরা সবাই জানি যে আগে ধুয়ে নিয়ে তারপর কাটতে হয়। আর এখানে কিন্তু একদম কচি ঢ্যাঁড়স রয়েছে, দেখো একদম ছোট্ট ছোট্ট সাইজের ঢ্যাঁড়স আছে। তোমাদের কাছে যদি একটু বড় সাইজের থাকে তাহলে কিন্তু এটা ওয়ান বাই টু করে নেবে। আর এই ঢ্যাঁড়সটাকে কিন্তু আমি আর লবণ টবণ কিছুই দেবো না, এইভাবেই কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো কিন্তু ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। তো চলো এটা আমি ভেজে নিয়ে এটা তুলে নেব, ঠিক আছে। এবার আমি আবারও প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোটা জিরা। জিরাটা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে একটা মশলার পেস্ট দেব। দুটো ছোটো সাইজের পেঁয়াজ, দুটো ছোটো সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা আমি আধা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। একদম আধা বাটা করে নিতে হবে, দেখো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব তেলের মধ্যে। তো মশলার মধ্যে এই যে দেখো জল জল একটু ভাব রয়েছে, এটা একটু চলে যাবে, মানে এইরকমভাবে কিন্তু কষাতে হবে। তো প্রায় এক দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আবারও একটু মশলার সাথে কষিয়ে নেব। আর আদা বাটাটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় এক মিনিটের মতো। আর আঁচটাকে করে দেবো একদম লোতে। তো আঁচটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে ওটাকে এক মিনিট রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমি দু টেবিল চামচ টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন এখানে হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন আছে লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন আছে ধনিয়া গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এই চারটে মশলা আমি কিন্তু দইয়ের সাথে ভালোভাবে ফেটিয়ে নেব, ঠিক আছে। তো চলো এবার এই মশলাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো মশলাটাও কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, দেখো একদম ড্রাই হয়ে এসেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই অবস্থায় আরও একবার দুবার একটু নাড়াচাড়া করে নেব আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। তো প্রথমে আমি পরিমাণ মতো লবণ যেটুকু লাগবে সেই লবণটা আমি দিয়ে দিলাম। লবণটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল এখানে অ্যাড করে দেব। তো অল্প একটু পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব, ঠিক আছে? তো চলো মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি আর আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিন্তু মশলা কষালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষে যায় আর কি। তো প্রায় তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি মুখ চিড়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি যে চিংড়ি মাছটা আমি তেল সমেত ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা কিন্তু এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো চলো চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু প্রায় তিরিশ সেকেন্ড কি পনেরো সেকেন্ড এরকমভাবে একটুখানি কষিয়ে নিতে হবে, খুব বেশি না। তো অল্প কিছুক্ষণ সময় ধরে চিংড়ি মাছটাকে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সটা। তো এবার আমি ঢ্যাঁড়সটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার এই মশলার সাথে ঢ্যাঁড়সটাকে আমি কিন্তু রান্না করে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতো। হাই ফ্লেমে অবশ্যই রান্না করব। তো চলো দু তিন মিনিট ধরে আমি এটাকে একটু রান্না করে নিয়েছি। এবার যখন আমি ঢ্যাঁড়সটা কষছিলাম আর কি, তখন অন্যদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। অবশ্যই অবশ্যই করে কিন্তু আজকের এই রান্নাতে তোমরা একটু গরম জল ব্যবহার করবে। তো যতটা পরিমাণ জল লাগবে আমি কিন্তু জলটা অ্যাড করে দিলাম। আর এটা কিন্তু একদম একটু ড্রাই টাইপের হবে রেসিপিটা। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে আগে হতে দেব। আর এখানে আমি একটা জিনিস একটু স্কিপ করেছি, আমি চিনিটা দেব সেটা একটু ক্যামেরাতে ক্যাপচার করতে ভুলে গিয়েছি। তো এখানে এই সময় ঢাকা দেওয়ার পর আমি হাফ টেবিল চামচের মতো চিনি কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু এখানে দুটো টমেটো আছে আর দু টেবিল চামচ টক দই আছে, তাই অবশ্যই অবশ্যই করে চিনিটা কিন্তু অ্যাড করে দেবে, নাহলে কিন্তু একটু টক টক ভাব আসতে পারে, ঠিক আছে? তো চিনিটাকে দিয়ে ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম। আর এখন দেখো কিন্তু এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম ড্রাই হয়ে এসেছে প্রায়। তো আবারও বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে হতে দিতে হবে, ঠিক আছে? তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে না একটু তলা থেকে লেগে যায় আর কি। আবারও ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি।
তো ব্যাস দেখো তৈরি হয়ে গেল আজকের এই ঢেঁড়সের সুস্বাদু পদ পদটা। আশা করছি আজকের এই আমার সহজ রেসিপিটা তোমাদের সবার ভীষণ মন জয় করবে। রেসিপি ভালো লাগলে আবারও বলছি প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের রেসিপি এই পর্যন্তই।